নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মামুনি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম খিচুড়ি বানাই। তো তার জন্যে আমি এখানে চাল আর ডাল ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে কিছু সবজি আমি ভেজে নিয়েছি। সুন্দর বৃষ্টি হচ্ছে, ভাবলাম খিচুড়ি হলে জমে যাবে। তো বাড়িতে যেটাই ছিল আমি সেটা দিয়েই বানিয়েছি, কোনো সবজি ছিল না। আর যা বৃষ্টি হচ্ছে বাইরেও বের হওয়াও সম্ভবই হয়নি। তো তার জন্যে আমি বাড়িতে যে কোনো সবজি ছিল সেগুলো দিয়েই ম্যানেজ করেছি। তো এখানে আমি ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা আর সর্ষের তেল। ফোড়নে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব। আর আমি এখানে সবজির মধ্যে দিয়েছি আলু, আর দিয়েছি সয়াবিন আর কড়াই, আর দিয়েছি কিছুটা পুঁই শাক। দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি ভেজে রেখেছিলাম। আর এখানে চাল ডাল যেহেতু সেদ্ধ হচ্ছে, তাই ভাবলাম এই সবজিগুলো দিয়ে সেদ্ধ করে নেব।
আর হ্যাঁ, কিছুটা আমি কুমড়ো দিয়েছিলাম। এখানটায় আমি একটু লবণ দিয়ে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। তারপরে একটা টমেটো পিস পিস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি টমেটোটা গলিয়ে নেব। তারপর এখানে শুকনো গরম মশলা আমি কিছুটা ভেঙে দিয়ে দিয়েছি তেলের ওপরে। ব্যাস, এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে আদা আর রসুন আমি খুব ভালো করে শিলনোড়ায় পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি আবার নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর দেব গুঁড়ো লঙ্কা। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তো ভাবলাম আমি একটু গুঁড়ো লঙ্কাটা একটু বেশি দেবো। তো এখানে আমি সবগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে তেলের ওপরে আবার আমি এটাকে কষিয়ে রান্না করে নিয়েছি। আর একটু জল দেবো, জল দিয়ে খুব ভালো করে এটাকে রান্না করব। আর চারদিক থেকে তেল ছাড়া আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এই বৃষ্টির দিনে এই খিচুড়ি আর পাঁপড় ভাজা হলে তো পুরো জমে যাবে। বেগুন থাকলে ভালো হতো, বেগুন ভাজা করতাম। তো এখানে দেখো বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে এসছে। এরপরে আমি এখানে যে খিচুড়িটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেখানটা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেটা এই খিচুড়ির মধ্যে দিয়ে এরপরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া, এটাকে আমি চারদিকটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চারদিকটা খুব ভালোভাবে মেখে মাখা হয়ে গেলে আমার প্রায় খিচুড়িটা হয়ে এসছে।
দেখো বন্ধুরা, খিচুড়ির কালারটা কি দারুণ এসছে আর দুর্দান্ত একটা সেন্ট বেরোচ্ছে। আমার তো খুবই ভালো লাগছিল। এখন আমি রেডি করছি আর মনে করছি যে উফ, এই এখন যদি আমি খিচুড়িটা পেতাম তো আরও একটু জমিয়ে খেতে পারতাম। তো তারপরে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আর দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে নামিয়ে নিলেই একদম আমার এই খিচুড়িটা রেসিপি একদম রেডি হয়ে যাবে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শুধু কমেন্ট করলে তো হবে না, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে ঝটপট সাবস্ক্রাইবটা করে দেবেন। আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে ডেকোরেশন করে নিয়েছি। আর এই বৃষ্টি পড়ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি আর খিচুড়ি খাচ্ছি আর মজা নিচ্ছি। জাস্ট অসাধারণ লেগেছে। আপনারাও এই বৃষ্টির দিনে খিচুড়ি বানান, খুবই সুন্দর একটা রেসিপি।